যখন আমি নিয়ে আসছিলাম এই পরিমাণে ভাইব্রেশন করতেছিল যে মনে করেন এমন একটা অবস্থা যে খাঁচা সহ কাঁপতেছিল। এবং পাংখি কবুতরটা ভাইব্রেশন করা শুরু করছে, এও ভাইব্রেশন করা শুরু করছে। দেখেন, দেখছেন অবস্থা? তো আপনি দেখেন, আমি জাস্ট একটা দিন খেয়াল করি নাই কেউ ঘুঘু পাখিগুলোকে কোনো খাবারই দেয় নাই। কবে যে ভাই কোকা কবুতর মনে করেন আর ঘুঘুর ডিমটা পাবো এটা নিয়ে ভাবতেছি। আসলে বেশ কিছু কবুতরই সিলেক্ট করছি, ঠিক আছে, যেগুলো হয়তো বা বাদ দিয়ে দিব ইমিডিয়েটলি। তো সবচেয়ে বেটার হচ্ছে আপনারা দেখে এসে নিয়ে যান, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, এই কবুতরটা যখন আমরা বাসায় নিয়ে আসছিলাম, এই কবুতরটার তার মানে অনেক ভাইব্রেশন ছিল পাখায়, প্রচুর ভাইব্রেশন ছিল। তো এই কবুতরটা আনা আমাদের প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। এখন এই কবুতরটার ভাইব্রেশন আছে নাকি নাই আসেন খাঁচায় ছেড়ে দেখি। এই কবুতরটা যখন আমি নিয়ে আসছিলাম এই পরিমাণে ভাইব্রেশন করতেছিল যে মনে করেন এমন একটা অবস্থা যে খাঁচা সহ কাঁপতেছিল। আপনারা দেখেন যে এই কবুতরটার এখন কোনো পাখায় ভাইব্রেশনই নাই। এই যে এখন আস্তে আস্তে হালকা হালকা ভাইব্রেট করতেছে। আচ্ছা, আমরা যে পাংখি কবুতরটা নিয়ে আসছিলাম ওর কেমন ভাইব্রেশন আছে এখন পাখায়, চলেন তো একটু দেখি। দর্শকবৃন্দ, এখন একটা মজার জিনিস খেয়াল করলাম, ঠিক আছে, যে পাংখি কবুতরটা ছাড়ার পর থেকে এখন দেখতেছি এইটাও হালকা হালকা ভাইব্রেশন করতেছে, এবং পাংখি কবুতরটা ভাইব্রেশন করা শুরু করছে, এও ভাইব্রেশন করা শুরু করছে। দেখেন, দেখছেন অবস্থা? এই দুইটাই কিন্তু মূলত পাংখি কবুতর। হ্যাঁ, তো দুইটা কবুতরের পাখাতে এইরকম ভাইব্রেশন ছিল প্রথমে যখন আমি আনছিলাম। তো এখন ছাড়তেছি হচ্ছে গরিবের মিলিটারি কবুতর। মজার একটা জিনিস খেয়াল করছেন যে প্রথম যখন আমরা পাখি নটটা ছাড়লাম, তিনটাই অবশ্য পাখি কবুতরই এখানে। তো একটা যখন ভাইব্রেট করা শুরু করলো সবগুলাই ভাইব্রেট করা শুরু করলো। জিনিসটা মজার না? আর দর্শকবৃন্দ, একটা জিনিস দেখে আসলে খুবই খারাপ লাগলো। আপনি দেখেন, আমি জাস্ট একটা দিন খেয়াল করি নাই কেউ ঘুঘু পাখিগুলোকে কোনো খাবারই দেয় নাই। তা আমি আইসা খেয়াল করলাম কি ব্যাপার, ঘুঘু পাখিগুলো এরকম চুপচাপ বসে আছে কেন? তারপরে বুঝতে পারলাম যে ঘুঘু পাখিগুলোকে আজকে কেউ কোনো খাবারই দেয় নাই ভাই। তো যাই হোক, দেখছি এখনই আবার আমরা খাবার দিয়ে দিব, ঠিক আছে। আর আমাদের কোকা কবুতরটা খুব বিচলিত অবস্থায় না খায়া না দেয়া চুপচাপ বসে আছে। কবে যে ভাই কোকা কবুতর মনে করেন আর ঘুঘুর ডিমটা পাবো এটা নিয়ে ভাবতেছি। তা আমার বিশ্বাস খুব শিগগিরই ইনশাল্লাহ পাবো। কিন্তু আসলে পাইতাম তো খুব তাড়াতাড়ি, কিন্তু আমি তো আসলে এই ঘুঘুগুলা বাচ্চা দেখে এখন মনে করেন ওরে আপনার জোড়াটা ঠিক মতো নিতে দিতেছি না, এটাই সমস্যা। দর্শকবৃন্দ, আমি কিছুদিন আগে একটা মাদি কবুতর সেল পোস্টে দিয়েছিলাম। সেল পোস্টে দিয়ে আমি আসলে আপনাদের সাথে আর কারো কোনো উত্তর টুত্তর দিতে পারি নাই। তো এই কারণে আজকে কিছু কবুতর সেল পোস্টে দিব, কিন্তু ভাই আপনার আজকে ফোন নাম্বার দিয়ে দিতেছি, ফোন নাম্বার দিয়ে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আর কবুতরগুলো আগে আপনাদেরকে দেখাই। আসলে বেশ কিছু কবুতরই সিলেক্ট করছি, ঠিক আছে, যেগুলো হয়তো বা বাদ দিয়ে দিব ইমিডিয়েটলি। তো সবচেয়ে বেটার হচ্ছে আপনারা দেখে এসে নিয়ে যান, ঠিক আছে। এই যে একটা মাদি দেখতেছেন, এই যে এই মাদিটাও কিন্তু আমি বাদ দিয়ে দিছি, ঠিক আছে।
এই মাদিটাও বাদ দিয়ে দিছি, এই মাদিটাও আমি সেল করে দিব। এই যে বড় সাইজের মাদিটা দেখতেছেন না, এইটাও সেল করে দিব, ঠিক আছে? বিশাল সাইজের যে মাদিটা দেখতেছেন, আমি আর ধইরা দেখাইলাম না। আপনারা হাই ফ্লাইংও করতে পারবেন, রেসিংও করতে পারবেন। খুব ভালো কোয়ালিটির একটা কবুতর। হাই ফ্লাই, যারা হাই ফ্লাইং করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির কবুতর হতে পারে, ঠিক আছে? এই যে কবুতর, ওকে। এই নটটাও ছেড়ে দিব, সেল করে দিব। এই যে দেখেন একটা নর কবুতর। আজকে তো আমি ভিডিওতে নাম্বার দিয়ে দিছি, তো আপনারা ফোন দিতে পারবেন। নর্মালি আসলে আমি তো আসলে নাম্বার দিই না, আপনার ফেসবুকে নক দিতে বলি। তো যাই হোক, আজকে আমি আপনার নাম্বার দিয়ে দিলাম, যদি কারো লাগে আপনারা কন্ট্যাক্ট করে এসে কবুতর নিয়ে যেতে পারবেন। আর দর্শকবৃন্দ, আমাদের মেইন মেইন সিনিয়র নরগুলা যেগুলো থরার খাঁচায় ছিল, এগুলো ম্যাক্সিমামই আমরা বের করে ফেলছি। তো এদেরকে শুধু বের করে ফেললেই হবে না, এদেরকে এখন রেগুলার গোসল দিতে হবে, কারণ এরা বাচ্চা কাচ্চা করছে, বাচ্চা কাচ্চা করে শারীরিকভাবে মোটামুটি দুর্বল আছে। এখন যদি গোসল টোসল দেই এবং তাড়াতাড়ি মোল্টিং হয়ে যায়, তাহলে এরা আবার ফর্মে আসবে এবং সামনের বছর আমাকে আবার ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট উপহার দিবে, আমার বিশ্বাস। তো যাই হোক, ওদেরকে এখন আসলে চটজলদি যত তাড়াতাড়ি সম্ভব আমার মোল্টিংটা করায় ফেলতে হবে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।